বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট ক্যাম্পে প্রথমবারের মতো ডাক পেল ঝিনাইদহের ক্রিকেটার জয়িতা। কথা বলছি জয়িতার সাথে। জয়িতা, কেমন আছো? এই ডাক পাওয়াতে এখন অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। মানে অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না, এতটা ভালো লাগছে।
তোমার জানা মতে আমাদের ঝিনাইদহ জেলা থেকে এর আগে বা এবারে আর কোনো নারী ক্রিকেটার কি সুযোগ পেয়েছে?
না, আ আগে কোনো নারী ক্রিকেটার জাতীয় টিমে সুযোগ পায়নি।
তুমি এখন কি করছো পড়াশোনার দিক থেকে?
আমি এখন ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স থার্ড ইয়ারে জার্নালিজম ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা, তো ক্রীড়াঙ্গনে তোমার যাত্রা কিভাবে শুরু হলো বা কবে থেকে শুরু হলো?
ছোটবেলা থেকেই আ যাত্রা শুরু হয়েছে, আ কিন্তু ক্রিকেট লাইফটা শুরু হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে।
হুম হুম। আচ্ছা।
আ আসলে সেই সময় আমি আ আম্মুর স্কুল বলতে মানে আমি যে স্কুলে পড়তাম Fazar Ali girls school and college, সেখান থেকে ইন্টার স্কুল খেলা হতো।
হুম হুম।
তো সেই খেলার মাধ্যমে আর কি আমার ক্রিকেটের লাইফের শুরু। ফার্স্ট টাইম লিভন স্যারের কাছে প্র্যাকটিস শুরু করি।
আচ্ছা।
আমি দুই হাজার সতেরো সালে ফার্স্ট ডিভিশন খেলতে যাই।
হুম হুম।
দুই হাজার বিশ সালে আমি হকি খেলতে, যেহেতু হকিতে ন্যাশনাল টিমের প্লেয়ার ছিলাম, তো হকি খেলতে ঢাকাতে গিয়েছিলাম।
হুম হুম।
তো সেই সময় প্রমিলা ক্যাম্প নামে একটা ক্যাম্প বিকেএসপিতে অনুষ্ঠিত হয়েছিল। সেই সময় আমি বিকেএসপিতে ট্রায়াল দিতে গিয়েছিলাম।
আচ্ছা।
আ মোটামুটি মানে বেসিকের কিছু ধারণা নিয়ে ওখান থেকে শেষ করে আসি।
হুম হুম হুম।
আ ঝিনাইদহতে যখন আসি তখন আ মুন্না স্যার আমাকে আ মানে খুব তার, তার একাডেমিতে আবার প্র্যাকটিস শুরু করি।
আচ্ছা। হুম হুম।
তো সে আমাকে খুবই সাপোর্ট দিয়েছে, মানে স্যার আমার পিছনে আসলে বলতে গেলে অনেক পরিশ্রম করছে। বা আমার নিজেরও আগ্রহ ছিল, স্যার এই জন্য আমার পিছনে অনেক কষ্ট করছে। ফার্স্ট ডিভিশন খেলা ছিল দুই হাজার বিশ সালে।
হুম হুম।
তো সেই ফার্স্ট ডিভিশনে গিয়ে আমি খুব ভালো পারফরমেন্স করলাম, হাইয়েস্ট সেকেন্ড রানার হয়েছিলাম।
আচ্ছা।
তো সেখানে সিলেক্টররা খেলা দেখতে গিয়েছিল, ন্যাশনাল নাইনটিনের সিলেক্টররা, কোচরা।
হুম হুম।
তো সেখান থেকে তারা আমাকে সিলেক্ট করে এবং বাংলাদেশে একটা সিরিজ হয়েছিল নেপ মালয়েশিয়ার সাথে আন্ডার নাইনটিন। তো সেই সিরিজে আমাকে কল করেছিল এবং সেই সিরিজ খেলেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে আর কি আমাকে আমার বোর্ডের আন্ডারে ঢোকা নাইনটিন থেকে।
হুম হুম।
তখন তো আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। তো ঢাকাতে গিয়ে শাহিন স্যার, শাহিন স্যারের কাছে আমি আবার প্র্যাকটিস শুরু করলাম।
হুম হুম। আচ্ছা।
স্যার আমাকে দিনরাত প্রচুর কষ্ট করাইছে, প্রচুর।
হুম হুম।
থেকে আবার অনেক আবার ডেভেলপ করলাম, ডেভেলপ করে একদম আমি Asia cup, Asia cup, world cup খেলে এবার আসলাম। মানে তারপরে প্রিমিয়ার লিগ ছিল, তো তারপরে প্রিমিয়ার লিগ শেষ করে এই যে এনসিএলটা হলো।
হুম হুম হুম।
তো এনসিএল এ আলহামদুলিল্লাহ দুইটা ম্যাচে পরপর ম্যান অফ the match ছিলাম।
মাশাআল্লাহ।
এবং টুর্নামেন্ট শেষে আমাকে বেস্ট প্রমোটিং প্লেয়ার হিসেবে বোর্ড আমাকে সিলেক্ট করছে। তো এটার মাধ্যমেই আমার আর কি ন্যাশনাল ক্যাম্পে ঢুকছি।
আমাদের সমাজে বিশেষ করে একজন নারীর এগিয়ে যাওয়ার পেছনে অনেক ধরনের প্রতিবন্ধকতা। যদি হয় ক্রিকেটের মতো একটি বিষয়, যেটা আমরা সাধারণত বুঝি কি ক্রিকেট মানে ছেলেদের খেলা, একজন নারী হিসেবে ক্রিকেট খেলবে এটা পরিবার অনেক সময় সমর্থন করে না, বা আমাদের সমাজের সমাজেও এটা ভালোভাবে নিতে চায় না। তো তোমার এই জার্নিতে শুরু থেকে এখন পর্যন্ত সামাজিক, পারিবারিক এই ধরনের কোনো প্রতিবন্ধকতা বা কি কি প্রতিবন্ধকতা এসেছে?
পরিবারের কথাটাই প্রথমে বলি।
হুম হুম।
ফ্যামিলিতে মানে অধিকাংশ মানুষ আম্মু ছাড়া আসলে সে কেউই ওইভাবে সাপোর্ট করে নাই।
হুম হুম হুম।
কারণ আ আমার পরিবার থেকে স- সবসময় চাইতো যে মেয়ে আ লেখাপড়া করে ভালো কিছু করুক।
লেখাপড়া করে ভালো কিছু করবে।
বাট খেলাধুলা করেও যে ভালো কিছু করা যায় তারা আসলে সেটা বোঝে নাই বা তখন বুঝতো না।
হুম হুম হুম।
আস্তে, আস্তে যখন ভালো করতে শুরু করলাম তখন ফ্যামিলি সাপোর্টটাও আস্তে, আস্তে পেতে শুরু করলাম।
হুম হুম হুম।
বাহিরের মানুষ সবসময়ই মানে যদি কখনো কেউ ভালো লেভেলেও যায় তাকেও পিছনে টানার অনেক চেষ্টা করে।
হুম হুম হুম।
ছেলেদের ড্রেস যেহেতু পড়তে হয় তো পরে যখন রাস্তাতে যাইতাম তখন অনেকে আম- মহিলারা, আন্টিরা মানে সবাই অনেক ধরনের কথা বলতো।
হুম হুম হুম।
উম- এমন ড্রেস পরে কেন যাচ্ছ? কেন খেলাধুলা করা লাগবে?
তো কখনো ভেঙে পড়ার মতো পরিস্থিতি হয়েছে কিনা যে না থাক আমি খেলবো না, মন খারাপ হয়ে গেল খুব?
না আসলে আ যখন বলতো তখন তো একটু আসলে খারাপ লাগতোই।
হুম হুম হুম।
কিন্তু আ সবসময় আম্মু আমাকে সেই মনোবলটা দিয়ে এসেছে যে আম্মু আমরা তো তোমার পাশে আছি, ভেঙে পড়
একদিকে নিজের মনোবল, পাশাপাশি মায়ের সাপোর্ট।
জি।
তো যারা দেখছেন তাদের কাছে একটি চমৎকার মেসেজ কিন্তু আমরা জয়িতার মাধ্যমে পাচ্ছি। স্বপ্ন দেখি আমরা, তো সেই স্বপ্নকে ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন প্রতিবন্ধকতা আসতেই পারে। জয়িতা কিন্তু ভেঙে পড়েনি, সে ভেঙে পড়েনি বলে আজকের এই স্থানে পেরেছে। তো জয়িতা আমাদের কাছে, আমাদের নারীদের কাছে একটি দৃষ্টান্ত হতে আমরা পাশে দেখতে পাচ্ছি জয়িতার সাফল্যের বেশ কিছু চিহ্ন। এই দুই একটি যদি আমাদেরকে বলো।
এখানে আ ইন্টার স্কুলের আমার অসংখ্য মেডেল আছে।
হুম হুম।
এশিয়া কাপে আন্ডার নাইনটিন এ আন্তর্জাতিক একটা মেডেলও আছে। আমরা রানার আপ হয়ে আস- এসেছি।
আচ্ছা, আচ্ছা। তোমার এখন ভবিষ্যৎ লক্ষ্য কি বা কি স্বপ্ন দেখছো কোন পর্যন্ত?
আমি এখন আমার একটাই স্বপ্ন, ক্রিকেট লাইফে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। এটা আমার সবথেকে বড় স্বপ্ন।
নতুন যারা এই অঙ্গনে আসতে চায় বা যারা খেলছে তাদের জন্য তোমার মেসেজ কি হবে, পরামর্শ?
কঠোর পরিশ্রম করে যেতে হবে এবং আশেপাশের কোনো কথাই মাথায় নেওয়া যাবে না।
জয়িতার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন রইল।
Thank you.
জয়িতা নিজে জয়ী হবে একদিকে যেমন, তেমনি আমাদের শুধুমাত্র ঝিনাইদহের নয়, সারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করে বিশ্বব্যাপী নিজের নামটি লেখাবে, এই কামনা করছি।
আচ্ছা।